আমরা এত টাকা পয়সা খরচ করে তাকে টাকা ছাড়া ভালো নাই সেটা। হ্যাঁ, কিসের আলেম তারা?
আপনি এভাবে কথা বলেন কেন?
এক পাও দাঁত দিতে পারবো না।
আপনি এভাবে কথা বলেন কেন? আপনি এভাবে কথা বলেন কেন?
হ্যাঁ, ওইভাবেই বলতে হবে, টাকা ছাড়া ভালো নাই সেটা।
না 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 না, এভাবে হয় না।
হ্যাঁ, সকালবেলা টাকা পাঠান লাগছে।
দাঁত কে দিচ্ছে? আপনি দিচ্ছেন না দিচ্ছে?
হ্যাঁ, এক পাও দেখতে দিব না, যদি এখানে জখম করে ফেলা যায় তাও দেখতে দিব। হ্যাঁ, এইবার মামলা লাগিয়ে ছুটা ফেলা দেবো, এক পাও যাইতে দিব না।
আপনি দিচ্ছেন না অন্য কেউ দিচ্ছে?
হ্যাঁ, মানে আমি দেখবো।
আলহামদুলিল্লাহ,
ছেড়ে দেন আপনি,
আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, ভাই আপনি বসেন। সম্মানিত ভাইরা, প্লিজ প্লিজ ভাইয়া প্লিজ। আলহামদুলিল্লাহ।
আমার কথা শোনেন। না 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 না, আমার কথাকে শুনতে হবে, আমার কথা শুনতে হবে, আমার কথা শোনাই লাগবে তোমাদের, আমার কথা শোনাই লাগবে। তোমরা গরু হিসেবে আমার কিনে নিয়ে শুনি না ভাই, না বলতে দেন, আমার বলতে দেন, আমার বলতে দেন। এই যে রউফ ভাই বলিছে না টাকা ছাড়া ভোট আসেনি, এটা বক্তাদের এটা দুর্নাম, এটা বক্তাদের দুর্নাম। আমি টাকা নিয়ে আসিনি, কথা ভুল কথা না।
কারোর নাম ধরে বলার না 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 না, আমার শোনা ভাই, তুমি হাম ছানা, তুমি হাম ছানা, আপনি হাম ছানাটা কয়ে চলে যান, হাম ছানাটা কয়ে চলে যান।
এগুলো কি
আমার
কি বললো শোলে ও জুতো মারবে।
না, আপনি।
এই যে দৃশ্যটা, যে অবস্থাটা, এই মিডিয়ার মাধ্যমে গোটা বিশ্ব দেখতেছে,
না, মিডিয়া দিবে না বলছে।
গোটা বিশ্ব দেখতেছে।
ইসলামের ক্ষতি হবে।
এইটাই মিডিয়া দেবে। কারণ কেন দেবে না? এরা তো দেওয়া ওদের জন্য ফরজ। মানুষের গুণাগান দেখতে হবে না, কে কেমন আচরণ করতেছে এটা দেখা লাগবে না? অবশ্যই দেখা লাগবে। আমি একজন মুসলমান, আপনি একজন মুসলমান, অবশ্যই দেখা লাগবে। আল্লাহর হস্তে আল্লামা সাঈদীর সঙ্গে যারা বিয়াদবি করেছিল তারা টিকতে পারেনি।
একটার বেশি দুটো ভোট যদি কেউ দেয়, পুলিশ দিয়ে প্রশাসন দিয়ে এমন পাতানি দেওয়া হবে, তুমি এই হাত দিয়ে হয়তো তুমি বাড়ি যেতে পারবে না, লোকের বলতে তো বাড়ি যেতে পারবে না, তোমার ঠেলা তুমি সামলাও।
ভোট চুরি করতে আসলে আবার খবর আছে। এই যুবকেরা পারবা না, পারবা না, পারবা না। আজকের থেকে শপথ নাও, ভোট চুরি করতে আসলে খবর আছে।
আমি চুরি করব না কাউকে চুরি করতে, আমি চুরি করব না কাউকে চুরি করতে দেব না, দেব না, দেব না।
যদি আপনারা না পারেন আমার সংবাদ দেবেন, আমি এসে দখল করে রাখবো। লাগবে না, এটা আমি জানি। বুড়ো মানুষ বলতে লাগবে না, আর যুবক মানুষে তোমাকে হইলোটা কি?
এই দেখো, এটা এখনো ভোটার হয়নি, তার আগে লাঠি নিয়ে বসে আছে। আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক। ও ভাই, সামনে বিরাট পরীক্ষা, এই পরীক্ষায় কামিয়াবি হবার জন্য আজকের থেকে চেষ্টা করতে হবে। আমার ভাইয়েরা, তিনজন লোক চলে গেলেন। কাব ইবনে আশরাফের বাড়ির সামনে যেয়ে মোহাম্মদ ইবনে মাসলামা ডাকতেছে, বন্ধু বন্ধু বন্ধু। কাব ইবনে আশরাফ তখন খেয়ে দিয়ে কেবল শোয়ার পথে, রাত তখন মাঝরাত, জানালার ভাষা দিয়ে বলতে, কে ডাকে রে, চেনা চেনা কণ্ঠ? মোহাম্মদ ইবনে মাসলামা। জানালা বন্ধ করে দিল। কিরে বন্ধু, আমার চিনতে পারছো না? সেই তোমার সেই একসঙ্গে খেজুর বাগানে ঘুরতাম, একসঙ্গে ফল কুড়েই খেতাম, তুমি আমার চিনতেছো না? কয় জানালা বন্ধ করলাম এই কারণে, তুমি এখন মুসলমান আর আমি এখন কাফের, মুসলমান আর কাফেরের সঙ্গে সম্পর্ক থাকতে লা ইয়াত্তাখিযিল মুমিনিনা কাফিরিনা আউলিয়াই মিন দুনিল, একজন মুমিনের সঙ্গে আরেকজন কাফেরের কোনো সম্পর্ক থাকতে পারে না। সুতরাং তুমি মুমিন, তুমি রাসূলের দলের কর্মী, আমি সেই আগের ইহুদি, তোমার সঙ্গে আমার সম্পর্ক থাকতে পারে না। মোহাম্মদ ইবনে মাসলামা বলতেছে, বন্ধু ভুল নাই আমি করলাম, তাই বলে কি আমার জায়গা দেওয়া যাবে না? আমি আর নবীর দল করব না। আগের থেকে বলে গেছে, আমি ওর মন জয় করার জন্য কিছু উল্টোপাল্টা কথা বলব। কাব ইবনে আশরাফ দরজা খুলে বলতেছে, আমি জানি পৃথিবীতে দুই একটা দলের কোনো পরিবর্তন হয় না। ইসলামী দলে একবার যারা নাম লেখায় ওরা মারা যায় তবু দল ছাড়ে না। মারা যায় তবু কি ছাড়ে না? বাংলাদেশে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম, চরমোনাই, হেফাজত, খেলাফত, তারপর বহুত দল আছে। সব দলের চাইতে একটা দল আমি দেখেছি, একবার যদি ওই দলে কেউ ঢোকে ওর বোম মারলেও ফেরে না। এই কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আওয়ামী লীগের লোক বিএনপি করতে পারে, বিএনপির লোক আওয়ামী লীগ করতে পারে, জাতীয় পার্টির লোক আওয়ামী লীগে ঢুকতে পারে, আওয়ামী লীগের লোক জাতীয় পার্টিতে ঢুকতে পারে, কিন্তু একটা টুপিওয়ালা দল আছে, এরা জীবনে একবার যদি ওই খাতায় নাম লেখায় ওকে মেরি ফেল দিল, সে খাতাতে আর আসে না। সে দলটা কারা আমার কাছে ফোন করে জেনে নেবেন। জানো তো, চুপ করে থাকো বাবু, বেশি বলা বলি করিও না, গোপন কথা সব জায়গায় বলতিনি।
এবার কাব ইবনে আশরাফ বলতেছে, আমি জানি মুহাম্মাদের দলে যারা একবার ঢোকে তারা আর বেরিয়ে, আর দিন দিন মুহাম্মাদের দলে লোক বেশি হচ্ছে, আর তুমি বলতেছ দলের থেকে চলে আসছো। মুহাম্মদ ইবনে মাসলামা বলতেছে, বন্ধু আমি একা নই, আমার সঙ্গে আরো দুইজন আছে। তো জানলার থেকে কথা হচ্ছে, কিরে তিনজন আসলে তো লাইন খারাপ, ঘটনাটা কি? কয় বন্ধু, যে নবীর দল আমরা করি, যে নবীর সঙ্গে আমরা ছিলাম, এই নবী শুধু চান্দা চায়। কি চায়? চান্দা চায়, টাকা চায়। আর এই টাকা নিয়ে কনে কি করে তা জানি না, তা শুধু বিয়ে করে।
কাব ইবনে আশরাফ বলে ঠিক ঠিক ঠিক।
লাইনে লাইনে মিলে গেছে না? কাফের কি খুশি হয়ে গেছে না? কাফের খুশি হয়ে গেছে না? কারণ হুজুরদের দলের লোক হুজুরদের বিরুদ্ধে কথা বলতেছে, কাফেররা তো খুশি হবেই। আজকে আমরা দেখতেছি কাফেরেরা যখন যুক্তি করে তখন খুশি হয় না, যখন কোনো হুজুর কাফেরের দলে যোগ দেয় তখন বলে ঠিক ঠিক ঠিক। আগের দিন এক হুজুরদের জনসভায় বসে আছে বিএনপির জনাব সালাউদ্দিন আহমেদ, আমি ওনাকে ছোট করছি, 5 কিলো টুপি মাথাতে বসে আছে। তো হুজুরদের একদল লোক ঘোষক, তিনি বলতেছে, আমাদের আজকের এই মজলিসে যিনি বড় চেয়ারে বসে আছেন তিনি হজরত মাওলানা আলহাজ জনাব মোহাম্মদ সালাউদ্দিন সাহেব আল জিহাদি। সালাউদ্দিন বলতে বলে কি চামচার দল, আমি নাকি হজরত মাওলানা। এরকম চামচামি আমাদের দেশে চলছে না, চলছে না? কাফেরেরা যখন চামচামি করে তখন দোষ হয় না, কিন্তু যখন হুজুররা যে হুজুরদের বিরুদ্ধে চামচামি করে তখন দেখতে খুবই খারাপ লাগে, শুনতে খুবই খারাপ লাগে। কথা বলেন, কথা বলেন।
সুতরাং এখন আপনারা কারো চামচামি শুনবেন না, আর কেউ চামচামি করলে ডাইরেক্ট জবাব দেবেন, চামচামি চলবে না। কোরআন হাদিসের কথা বলেন, দেশ যেদিকে যাচ্ছে সেই দিকে যান, নতুবা তোমার মতন চামচামি হুজুরির শুনতে রাজি না। হয় কোরআনের কথা বলো, নতুবা নেমে যাও চামচার দল।
চামচামি চলবে না আমার দেশে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। বড় বড় আলেমরা সিদ্ধান্ত নিয়ে তোমার মতন দুটো দুটো চামচামি চামচামি করতে চাও, এই চামচামি বন্ধ করো, নতুবা জনগণ কিন্তু সব অপেক্ষায় আছে, একদিন না একদিন উচিত শিক্ষা দেবে।
আমার ভাইয়েরা, কাব ইবনে আশরাফের মনে মনে লেগে গেছে লাইন ভালো,
তাহলে কি করতে হবে? কয় বন্ধু, বন্ধু শোনো, আমরা আসছি তিনজন তোমার সাথে যুক্তি পরামর্শ করার জন্য, আমরা আর মোহাম্মদের দলে থাকবো না। তো বলতেছে তাহলে যাক ভালো, খুব ভালো, খুব ভালো, দাঁড়া আমি নামতেছি। কাব ইবনে আশরাফ বলতেছে আমি নামতেছি, তুমি আসো আমার গেটের সামনে আসো, আমি নামবো।
মোহাম্মদ ইবনে মাসলামা তিনজন আসছে, তিনখান তরবারি আছে, রসুলের দলের থেকে এর দলে যোগ দেবে। যখন তিনখান তরবারি নিয়ে গেটের সামনে আসলেন, দুইটা গেটের বডিগার্ড চেক করে তৃতীয় গেটে যখন দেশে কাব ইবনে আশরাফ নামতেছে, স্ত্রী তখন বলতেছে, স্বামী, মা বোনেরা ভালো করে শুনবেন এবারে, স্বামী রাত এখন মাঝরাত পার হয়ে গেছে, নিচে নেমো না, আমি এই মাঝরাত্রিতে রক্তের গন্ধ পাচ্ছি। আমার মনে বলতেছে তিনজন লোক নিচে আসছে, এরা হুজুরির দলের লোক, জীবন থাকতে হুজুরের দলের থেকে এরা চলে আসবে না। আমি যেন মনে করতিস তোমার পাম্পটি নিয়ে ডেকে তোমার তিন খণ্ড করে ওরা কাল্লাটা নিয়ে চলে যাবে। কাব ইবনে আশরাফ বলতে, পেতনির বাচ্চা পেতনি, চুপ কর। তিনজন লোক দলের থেকে ভেগে আমার দলে এসে এখন বলতেছে আমার রক্তের গন্ধ, চুপ পেতনির বাচ্চা পেতনি, চুপ। এরকম পেতনি আমাদের সমাজে দুই চারজন আছে না ভাই? দেখবেন বেটারে এত দাওয়াত দেয় কিন্তু বেটা লাইনে আসে না, কিন্তু খোলে খোলে আম্মাজান বায়াতের কর্মী হয়ে গেছে, খোলে খোলে আম্মাজান ইউনিয়ন দায়িত্বশীলা হয়ে গেছে, খোলে খোলে আম্মাজান ওয়ার্ডের দায়িত্বশীলা হয়ে গেছে। আর বেটারে এত বলি শুধু গালাগাল দেয়, হুজুরাই এই খারাপ সেই খারাপ, এই করেঙ্গা সেই করেঙ্গা, নেই করেঙ্গা নেই খায়েঙ্গা। আর স্ত্রী ইসলামী আন্দোলনের বড় বড় কর্মী, এরকম লোক আমাদের সমাজে আছে না নাই? সেদিন এক নেতা বুঝেই ফেলেছে, বুঝে ফেলে বলতেছে, শোন,
শুধু এখানে বসে বাক বাকুম করবে না, ঘর থামা, মেয়ে লোকেরা সব বলো হুজুর কাছে ছুটেছে।
আমরাও দেখতেছি মহিলারা ছোটা মানেই দিন কায়েমের পরিবেশ তৈরি হওয়া। বলুন তো, 18 কোটি মানুষের ভিতরে মহিলা বেশি না পুরুষ বেশি? মহিলা বেশি। তাহলে মহিলা যদি ফিরে আসে, মহিলার 18 কোটিতে 9 কোটি হাত, 10 9.5 কোটি হাত যদি এদিকে আসে, ইনশাল্লাহ আগামীর বিজয় হবেই। এই জন্য চিন্তার কোনো কারণ নেই,
মোটে ঘাবড়াবেন না, মোটে মন খারাপ করবেন না, যার যা আছে ময়দানে থাকুন। বিজয় হাতছানি দিয়ে ডাকছে, বিজয় ঘরে এসে গেছে। এখন ফসল তোলার সময়, মারামারি করার সময় না। ওরা যত গন্ডগোলের কথা বলবে, আমরা কোনো কায়দা কৌশল করে বেরিয়ে যেয়ে সাপোর্ট করে কোরআনওয়ালাদের
ঘরে তুলব। তবে আমি আবার একটু ছাড় কম দিতে পারি, আমার মোটে ধৈর্য কুলোয় না ভাই। আমাকে অনেকেই বলেছিল এমপি পদপ্রার্থী হন, আমি বললাম ও কাজে আমি যাবো না, গিলি ফাটাই ফেলবো আমি, এমনি আমি ও তালে নেই। তবে আপনারা ধৈর্য ধরুন, আমিও ধৈর্য ধরছি, ধৈর্য ধরুন, ইনশাল্লাহ বিজয় আমাদের হাতছানি দিয়ে ডাকতেছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ। বেলকুচি আর চৌহলি না, চৌহালি আর এনায়েতপুর, এনায়েতপুর গত বছর সেই আমার সেই কোন রৌপেশে গন্ডগোল করিলাম না, যাই হোক, উনি আমার ভাই, ওনাকে ভুল বুঝবেন না, উনি আমাদেরই ভাই। সেদিন একটা সামান্য ভুল বোঝাবুঝি করার কারণে আমার ভাইয়ের সঙ্গে একটা দূরত্ব হয়েছে। ভাই আজকে আছে কিনা আল্লাহই ভালো জানে, যদি না থাকে ভাইকে আমার সালাম পৌঁছে দেবেন যে জিহাদি আপনাকে সালাম দিচ্ছে। আসলে ওনারা আমাদের ভাই। সকল ভাইয়ের চেষ্টায় কোরআন কায়েম হোক, সকল ভাইয়ের চেষ্টায় কোরআন কি হোক। যদি একবার কোরআন প্রতিষ্ঠিত হয়ে যায় আমাদের ভিতরে মোটেও দূরত্ব থাকবে না। উনিও যে লাইনের লোক, আমিও সেই লাইনের লোক। উনি যে পথের প্রতীক, আমিও সেই পথের প্রতীক। উনি যে পথে হেঁটেছে, আমিও সেই পথে হেঁটেছি। উনি যে পথে হেঁটতে যেই মামলা খেয়েছে, আমি সেই পথে হাঁটতে যেই 20টা মামলা খেয়েছি। আমি ওই পথে হাঁটতে যেই 5 দিন গুম ছিলাম। আমি ওই পথে হাঁটতে যেয়ে আয়না ঘরে গিয়েছি। আমি ওই পথে হাঁটতে যেয়ে জীবনের সর্বোচ্চ শেষ করেছি। সুতরাং আপনারাও যে পথের প্রতীক, আমিও সেই পথের প্রতীক। আমাদের সকলের টার্গেট এ সমাজে একটা বারের জন্য কোরআন প্রতিষ্ঠা হোক। স্ত্রী বললেন যাও না, স্বামী বললেন না না, ওরা যখন এসেছে তখন ওরা নিশ্চয়ই আমার দলে থাকবে। আল্লাহ বললেন ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি হুয়াস্তাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ। দ্বীনের ব্যাপারে কোনো বাড়াবাড়ি চলবে না। এবার আল্লাহ বলতেছে শোনো, এতক্ষণ যারা ওয়াজ শুনলে শোনো, মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তুমি তোমার পিতার ইব্রাহিমের মিল্লাতের পরে টিকে থাকো। বলুন তোমার পিতা ইব্রাহিমের মিল্লাতের নাম কি? ইসলাম। মিল্লাতের নাম কি? আমার ইব্রাহিমের রবের নাম কি? আল্লাহ। তাহলে ইব্রাহিমের রবের নাম আল্লাহ, ইব্রাহিমের দিন ইসলাম, আমারও রবের নাম আল্লাহ, আমার দিনের নাম কি? ইসলাম। আর তিনি তোমাদের পিতা, তিনি তোমাদের নাম রেখেছেন মুসলমান। মিন কাবলু ওয়া বিহাযা লিয়াকুনার রাসূলু শাহিদান আলাইকুম। আগেও তোমাদের নাম ছিল মুসলমান, এই কোরআনে তোমাদের নাম রেখেছে মুসলমান, যাতে করে আগের লোক সাক্ষী হতে পারে, তোমরা পরের লোকের জন্য সাক্ষী হতে পারো, অথবা পরের লোক এসে তোমাদের জন্য সাক্ষী হতে পারে।